আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই সম্পর্কে আলোচনা করেছিলাম। তো এই ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হবে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো লেকচার ছয়। তো চলুন সরাসরি অঙ্কে যাওয়া যাক। তো আপনাকে বলছে যে একটা অঙ্ক যে y equal to y equal to tan inverse x হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে প্রমাণ করো যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার প্রমাণ করো যে one plus x square y two plus plus two x plus two x y one is equal কত জিরো। এটাকে আপনাকে প্রমাণ করে দেখাইতে হবে। আচ্ছা, তো আসলে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে চ্যাপ্টার যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক প্রায় কাছাকাছি একই নিয়ম এবং খুব ইজি এবং করে অনেক মজা পাওয়া যায়। অঙ্কে যতগুলো কি গণিতের তো শাখা আছে তার মধ্যে ক্যালকুলাস এই শাখাটা সবচেয়ে কি সহজ এবং মজার, এবং অঙ্কগুলো করে অনেক মজা পাওয়া যায়, অন্যান্য অঙ্কগুলো অঙ্কগুলো করে এত মজা পাওয়া যায় না। আচ্ছা, তো আপনাকে বলছে যে ওয়াই ইকুয়াল ট্যান ইনভার্স হলে প্রমাণ করো যে one plus x y two plus two x y one equal to কত জিরো। তো আমরা শুরু করি কিভাবে অঙ্কটা করবো। আসলে সমাধান সমাধান y equal to tan inverse x। এখানে কি আছে, এখানে দেওয়া আছে ওয়াই ওয়ান ওয়াই টু দেওয়া আছে, এই জন্য আপনি ওয়াই ওয়ান ওয়াই টু ব্যবহার করবেন। তো আর এই পর্যায়ক্রমিক অন্তরজ নিয়ে গিয়ে চ্যাপ্টারগুলোতে আপনাকে বারবার ডি বাই ডি এক্স এগুলো দেখানো লাগবে না, দুই ভাগে করা যায়। একটা আপনি বলতে পারেন যে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করে পাই, অথবা আপনি সরাসরি কি অপারেটর নিতে পারেন, ওইভাবে করা যায়। তো আমরা কি নাম্বার লিখবো যে ওয়াই ওয়ান প্রথম অন্তরজ ওয়াই ওয়ান সমান সমান ওয়াই ওয়ান সমান সমান ডি ওয়াই ডিএক্স সমান সমান ডি ডিএক্স, উভয় পক্ষে আমরা অপারেটর নেব। আচ্ছা, তাহলে ওয়াই সমান সমান ট্যান ইনভার্স এক্স এর অন্তরজ নির্ণয় করলে আমরা পাবো সেটা হচ্ছে ওয়ান ভাগ ওয়ান ভাগ ওয়ান প্লাস কত এক্স স্কোয়ার, এটা আমরা পাবো। তো এই পর্যন্ত আপনি যখন দেখবেন যে প্রথম অন্তরজ নির্ণয় করার পরে কি লব বাই হর আকারে এমন মান পাওয়া যাবে, তখন আপনি প্রথম যে কাজটা সেটা হচ্ছে করবেন এই হরের মানটাকে বাম সাইডে গুণ করে দেবেন। তাহলে কেমন হলো, তাহলে এটা হলো সেটা হচ্ছে ওয়ান প্লাস কত এক্স স্কোয়ার ইন্টু কত ওয়াই ওয়ান সমান সমান হচ্ছে ওয়ান। দেখা তো এটা বোঝা গেল কিনা। আচ্ছা, এবার আমরা কি করবো, এবার আমরা করবো ওয়াই টু যাবো। আচ্ছা, ওয়াই টু মানে কি, এর কি দ্বিতীয় অন্তরজ। দ্বিতীয় অন্তরজ মানে কি, তখন আপনার কি করা লাগবে যে আপনি যদি উভয় পক্ষে কি এই যে অন্তরজ নির্ণয় করেন তাহলে কি প্রথম দেখেন এখানে কিন্তু দুইটা মান আছে, প্রথম মান দ্বিতীয় মান, এখানে কিন্তু একটা মান। তো আপনি যদি এই মানটার অর্থাৎ এটা করবেন ইউ, এটা করবেন ভি, এই অঙ্কটা আমি একটু আপডেট অনেক আপডেট লেভেলে করে দিচ্ছি। সেটা হচ্ছে এটা ধরবেন ইউ, এটা ধরবেন কি ভি। তাহলে আমরা যদি কি যদি ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে রাখি তাহলে ওয়াই ওয়ান করলে হবে কি ওয়াই টু, অর্থাৎ ইউ রেখে ভি করলাম, প্লাস এবার ওয়াই ওয়ান রাখবো, অর্থাৎ আমরা ভি কে রাখবো ওয়াই করবো, সরি you কে করবো। ইউ করলে কেমন হয়, ওয়ানে করলে হয় জিরো, আর এক্স স্কোয়ার করলে কত হয় টু এক্স, আর ওয়ানের অন্তরজ নির্ণয় করলে সেটা হয় কি জিরো। এভাবে আপনি এইভাবে করলে হবে কি আপনার মানটা অনেক দ্রুত চলে আসবে। আর আপনি যদি এখানে অপারেটর বসান, বসায় করা যায়, কিন্তু এটা অনেক দেরি হবে, সময় লাগবে। আপনি যদি না বলেন তাহলে আপনি অপারেটর বসায় করবেন, সমস্যা নাই। তো এখানে কেমন হয় সেটা হচ্ছে one plus x square into y two plus zero, তাহলে কেমন হয় টু এক্স ওয়াই ওয়ান ইকালে কত জিরো। এই যে আপনি এটা প্রমাণ হয়ে গেল, প্রুভ প্রুভড, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এটাই অ্যান্সার। আচ্ছা তো এই অঙ্কটা আপনি যদি এভাবে করেন অথবা একবার একটু আপডেট করা আর একটু অন্য নিয়মে করা যায়, তো এই নিয়মে করলে আমার মনে হয় কি অনেক কি হ্যাঁ সহজ হয় এবং কি অঙ্কটা কি হবে তাড়াতাড়ি হবে। তো প্রিয় ভাই এবং বোনেরা, এইভাবে আপনি যে কোনো সমস্যা বা যে কোনো অঙ্ক আপনি গুলো আপনি করতে পারবেন। পর্যায় আছে, অন্ত পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এই চ্যাপ্টারে অনেকগুলো অঙ্ক আছে এবং সবগুলাই কি প্রমাণ করো। তো আপনি চেষ্টা করলে নিজে নিজে পারবেন। যদি আপনি আমার অঙ্ক লেকচারগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।